সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা গত 24শে মার্চ আমাদের সন্দ্বীপের সন্তান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফজলুল কবির খানের আন্তরিকতা, আমাদের ফেরি সার্ভিস যখন চালু হয়, চালু হওয়ার এক মাস পরে আমাদের এখানে নাব্যতা সংকট দেখা দিয়েছিল। যে আমরা বিআইডব্লিউটিএ এর এখানে যে মালন জাহাজের যিনি মাস্টার রয়েছে তার সাথে কথা বলছি, ফেরি যে মাস্টার রয়েছে তাদের সাথে কথা বলছি, তারা আমাদেরকে জানিয়েছে যে আমরা এখানে ফেরি এবং জাহাজটা গুপ্তছড়া ঘাটে ভিড়তে আমাদের একটু কষ্ট হচ্ছে এখানে নাব্যতা সংকটের কারণে। এইটা নিয়ে গণমাধ্যমে এবং সামাজিক মাধ্যমেও বেশ কিছু লেখালেখি কথাবার্তা হয়েছিল এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সুশীল সমাজের এবং সন্দ্বীপের যে সংবাদকর্মীরা রয়েছে তাদেরও অনেক আন্তরিকতা এবং তারা অনেকভাবে কথা বলেছিল যে একটু ড্রেজিং করানো হলে তাহলে আমাদের এখানে যে ফেরি এবং জাহাজ রয়েছে সে ফেরি এবং জাহাজে মানুষের চলাচল করতে সুবিধা হবে, পাশাপাশি ফেরিও এখানে ভিড়তে সমস্যা হবে না, জাহাজও ভিড়তে সমস্যা হবে না। যাক, এখানে যে পল্টনের দিয়ে এক্সকেভেটরের সাহায্যে এখানে আপনার ড্রেজিং করানো হচ্ছে, এটি গতকাল থেকে মূলত করানো হচ্ছে। সেখানে আমরা এখানে যারা ড্রেজিংয়ের দায়িত্বে যারা রয়েছেন আমরা তাদের সাথে আমরা কথা বলেছি। গতকাল থেকে মূলত তারা এই ড্রেজিংটা শুরু করেছেন। এটার ফলে আমরা আশা করি এই ড্রেজিংটা করানো হলে এই পলিগুলো যেখানে জমানো হয়েছে সেই পলিগুলো উপরে তোলানো হয়ে গেলে আমাদের এই বর্ষা মৌসুমে জনসাধারণের চলাচল অত্যন্ত ভালো হবে এবং ফেরি এবং জাহাজ পল্টনে এসে ভিড়তে কোনো সমস্যা হবে বলে আমরা মনে করি না। যাক, আমরা বিআইডব্লিউটিএ এবং সরকারের যারা দায়িত্বশীল রয়েছেন সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা সন্দ্বীপের মানুষের পক্ষ থেকে, জনসাধারণের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এই বিষয়টা আমরাও একাধিকবার আমরা কথা বলেছি, গণমাধ্যমে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি আমরা, যেটির ফলে এখন মোটামুটি গতকাল থেকে কাজ শুরু করে দিয়েছে। এই সরে যান, সরে যান, ওখান থেকে সরে যান, আরো এদিকে আসেন, ওদিকে তো এক্সকেভেটরের ইয়া লাগবে। কি আপনি কিছু বলবেন? বলেন।
প্রিয় সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম। সন্দ্বীপের কাঙ্ক্ষিত যারা স্বপ্নকে তারা কারিগর হিসেবে স্বপ্ন দেখে একটা সুন্দর হোটেল সন্দ্বীপ হিসেবে সবার কাছে তুলে ধরার চেষ্টা করে এক যে সাংবাদিক আছে আমাদের, বিশেষ করে বাংলাদেশ জাতীয় সাংবাদিক সংসদের সদস্যবৃন্দরা আছে 11 জন, তাদের অক্লান্ত পরিশ্রমে, তাদের সর্বাত্মক চেষ্টায় আপনার BIWTDA বরাবর যে আমাদের স্মারকলিপি প্লাস আমাদের যে সংবাদ প্রচার, যে নব্যতা সংকট নিয়ে আমাদের ফেরি মাস্টার সাহেব ইসলামের সাথে যোগাযোগ হয়েছে যে নব্যতা সংকটের কারণে বর্ষার মৌসুমে হয়তো আমাদের এই ফেরিঘাট চলাচল বন্ধ হয়ে যেতে পারে। যার দরুন আমরা নিউজ করে পত্রিকায় বিভিন্ন গণমাধ্যমে নিউজ করার পরে দিক BIWTDC যে আমাদের সেই জিনিসটা আমলে নিয়েছে এবং মন্ত্রণালয় থেকে থেকে বাসা পর এক্সকেভেটর মেশিন বসিয়ে তারা ড্রেজিং এর কাজগুলো শুরু করছে। চতুর্দিকে যে পলিগুলো বৃষ্টির কারণে যে পলিগুলো থেকে নেমে ড্রেজিং করা যে খালটা, যেখানে ফেরি কপোতাক্ষ এবং শিপ মালঞ্চ যে পল্টন এসে বেরিয়ে সেই পল্টনের নিচে যে পলিমাটিগুলো জমছে, সেই পলিমাটিগুলো নিরসনের জন্য BIWTC কাজ শুরু করছে। আমরা সন্দ্বীপবাসীর পক্ষ থেকে BIWTC কে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের সাথে ছিলেন সংবাদকর্মী ইঞ্জিনিয়ার নূর মোস্তফা আলী হাসান। আমরা আপনাদের যে বিষয়টি আমরা দেখাচ্ছিলাম, এটি মূলত ফেরি সার্ভিস যখন থেকে চালু হয়েছে এই ঘাটে, প্রথম আমাদের 15-20 দিন আমাদের কোনো সমস্যা ছিল না, এক মাস যাবৎ। পরবর্তীতে এমবি মালঞ্চ যেই জাহাজ রয়েছে এখানে এবং ফেরি কপোতাক্ষর মাস্টারের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন যে এখানে জাহাজটা এবং ফেরিটা ভিড়াতে আমাদের ওই এ পলির কারণে আমাদের সমস্যাটা হচ্ছে। যাক, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই বর্ষা মৌসুম আসলে মূলত আমাদের বিভিন্ন বয়সের বৃদ্ধ বয়সের রুগী এবং শিশুদের আমাদের উঠানামা একটু কষ্ট হতো। তো এই আশা করি আমাদের যে এখন যে বর্ষা মৌসুম, এই বর্ষা মৌসুমে এই ড্রেজিংটা করানোর ফলে আমাদের ফেরি এবং জাহাজ এখানে এসে একেবারে ভালো করে ফিরতে পারবে কোনো রকমের টেনশন ছাড়া। কারণ এখানে 2-2.5 মাসে এখানে অনেক পলি জমানো হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে এসকেভেটর সাহায্যে যেভাবে পলিগুলো উঠানো হচ্ছে, একেবারে বোঝাই যাচ্ছে এখানে পানির এখন ভাটার সময়, পানির নিচে আপনারা দেখেন এইভাবে একটু মাত্র উঠালে, মাত্র এসকেভেটরের যে মুখ মাত্র 5 ফিটের মধ্যে উঠালেই কিন্তু পলির অবস্থা আপনারা দেখেন।
ভাই, আপনি কি এটার বিএডব্লিউটি এর লোক নেই?
জি, আমি
আচ্ছা, আমরা হ্যাঁ একটু কথা বলি আপনার সাথে।
ভাই, আমি ওই যে ড্রাইভারের সাথে বলছেন, আমি তো বলতে পারবো।
না, আপনারা মানে আমরা জিজ্ঞাসা করা যেটা হলো, এখানে কি পরিমাণ ফলি আছে আপনার, এটা কতদিন লাগতে পারে? আমরা এখন কথা বলছি যিনি এক্সকেভেটরের দায়িত্ব আছেন, একজন সহকারী অপারেটর।
এক্সকেভেটর মেশিনের সহকারী অপারেটর।
আপনার নাম কি?
আমার নাম তুষার আব্দুল্লাহ।
তুষার আব্দুল্লাহ। আমরা সহকারী অপারেটর এক্সকেভেটরের কথা বলছি। এখানে তো আপনারা মনে হয় গতকাল থেকে এই কাজটা শুরু করছেন, তো এই কাজটা আপনারা এখানে সমাপ্ত করতে কতদিন লাগতে পারে?
জি জি। এটা এখানে যে মাটিটা, আসলে এটা তো বাকেটে দেখছেন না কিভাবে উঠে, খুব একটা ইয়া না, আটালো না একদম ইয়া।
আপনারা এটা কতক্ষণ, দিনের কতক্ষণ কাজ করেন?
আমরা তো জোয়ার লাগলে তো পানি ফুল বেড়ে যায়, ওই সময় তো আর কাজ করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, শুধু বাটার সময় আপনারা কাজ করেন।
যতক্ষণ বাটা, ততক্ষণ যে 6 ঘন্টা বাটা থাকে, আমরা ওই 6 ঘন্টা কাজ করি আর কি।
আচ্ছা আচ্ছা, তো এর চতুর্দিকে আপনার এই ড্রেজিংটা কতদিনের মধ্যে আপনারা করতে পারবেন
কতদিনের মধ্যে চতুর্দিককে আপনার ড্রেসিং করা সম্ভব?
এটা তো নির্দিষ্ট কোনো বলা যায় না, আসলে বৃষ্টি হইলেই দেখেন জোয়ার লাগলেই উপরের মাটিগুলো নিচে নামে,
বলে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না।
আনুমানিক একটা সময় বলেন।
ওটা তো আমার থেকে ভালো।
যাক, আমরা সহকারী ঠিক আছে, ধন্যবাদ।
10-12 দিনের ভিতরে এটা কি সম্ভব?
হ্যাঁ, ইনশাল্লাহ ওরকম।
আমরা এখানে যে এক্সকেভেটরের সহকারী অপারেটরের সাথে আমরা কথা বলেছি, তুষার আব্দুল্লাহ।
তুষার আব্দুল্লাহ।
এটা নির্দিষ্ট করে আসলে উনি বলতে পারছে না এটা কতদিন সময় লাগতে পারে। আমরা এই ভাসমান পল্টনের সাহায্যে এখানে যে ফলি রয়েছে সে ফলিগুলো তোলানো হচ্ছে উপরে। যাক, আমরা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আমার লাইভে যুক্ত হয়েছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা গুপ্তছড়া ঘাটে এসে আমরা এখানে যে এক্সকেভেটরের সাহায্যে যে ড্রেজিং করানো হচ্ছে ভাসমান পল্টন দিয়ে, আমরা সেটা আপনাদেরকে দেখালাম। তো আমরা আরও একবার ধন্যবাদ জানাচ্ছি বিএডব্লিউডি কর্তৃপক্ষকে, তারা এবং নিজ অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির খানকে। মূলত তার ওনার আন্তরিকতা ছাড়া আমরা যেটা বিশ্বাস করি যে সন্দ্বীপের মতো একটি জায়গাতে ফেরি দেওয়া সম্ভব হতো না, এবং এই কাজগুলো একমাত্র আমরা বিশ্বাস করি ওনার আন্তরিকতার কারণেই হচ্ছে। তো আমরা এখন আমাদের লাইভ আমরা দেখতে পাচ্ছি আমাদের এখনো 21 জন সংযুক্ত রয়েছেন। আমরা সংক্ষিপ্ত লাইভে আপনাদেরকে এটা দেখালাম। তো ধন্যবাদ সবাইকে।